এই যে দেখুন দর্শক বন্ধুরা, এখন কিন্তু আসলে এঁচোড় আসার সময় নয়। এইদিকে দুই একটা আবার যদি দেখাই আপনাদেরকে, দেখুন দর্শক বন্ধুরা, এই যে দেখুন, এই যে এঁচোড় ধরে আছে, এখানে কাঁঠাল ধরে আছে, এরকম কিন্তু অনেক জায়গায় ধরে আছে, যেমন এইদিকে ধরে আছে, এই যে দেখুন কত সুন্দরভাবে এঁচোড় ধরে আছে। যেহেতু শ্রীকান্তদা বলে থাকেন যে আমার কাছে কিন্তু বারো মাস ফলন আপনি নিতে পারবেন, কিন্তু আপনাকে মাঝখানে এই যে সিজনের সময় আছে, যেমন এখন কাঁঠাল সিজন চলছে, জ্যৈষ্ঠ আষাঢ় মাস চলছে। দাদা কেমন আছো?
ভালো, তুমি কেমন আছো?
আমিও অনেক ভালো আছি। গত বছর তো তোমার বাগানে এসেছিলাম, তখন তো ভরপুর ফলন ছিল, এখন কম কেন?
হ্যাঁ, তখন এখন এ বারো মাস কি ফল থাকবে? যা ফল আবার আসছে, ফল দেখা দিচ্ছে এখন।
আচ্ছা, এখন আবার ফুল আসতে শুরু করেছে।
হ্যাঁ
আচ্ছা, গত বছর এই তোমার তো অল্প কটা গাছ রয়েছে, টোটাল কটা গাছ?
হ্যাঁ, সত্তরটা ছিল আর ষাটটা আছে ধরো,
আচ্ছা, ষাটটা গাছ থেকে গত বছর ক টাকা বিক্রি করেছিলে?
চল্লিশ হাজার হবে।
চল্লিশ হাজার।
হ্যাঁ
তার মানে প্রথম বছরই তো তোমার চারার টাকা, খরচার টাকা সব উঠে গেছে,
হ্যাঁ, প্রথম বছর উঠে উঠে লাভ হয়েছে দশ হাজার, দশ হাজার লাভ হয়েছে।
লাভও হয়েছে, দশ হাজার লাভ হয়েছে।
হ্যাঁ,
আচ্ছা, এবছর কেমন আশা করছো?
এ বছর মোটামুটি এক লাখের মতো আশা করছি।
এক লাখ টাকা এই মাত্র ষাটখানা গাছ থেকে।
হ্যাঁ, ষাটখানা গাছ থেকে।
আচ্ছা, গাছের বয়স কেমন হলো?
গাছের দু বছর হয়নি, এক দু মাস কম আছে। হ্যাঁ,
আচ্ছা, কেমন যত্ন আত্মি করতে হয় এই গাছগুলোকে,
যত্ন এখন আর করা হয়নি, আগে যা যত্ন করেছি করেছি তোমার, এখন যত্নের কিছুই যত্ন কিছুই করিনি।
মানে প্রথম অবস্থায়?
প্রথম অবস্থা যা করান করে দিয়েছি গাছ।
আচ্ছা, এই ফলন যখন লাস্ট বার এসেছিল আর এখন অবধি এই মাঝখানে কদিনের গ্যাপ রয়েছে যে ফলন নেই গাছে?
হুম, ওই মোটামুটি তোমার এক মাস দেড় মাস হবে।
এক দেড় মাস ফলনটা থাকে না আর কি।
হ্যাঁ,
আচ্ছা, এই এক দেড় মাসে কোনো এক্সট্রা খরচ হয়েছে, কোনো কাটিং থেকে শুরু করে কোনো কিছুতে?
না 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 কিছু খরচ হয়নি।
সারটা কেমন দিতে হয় বছর?
সারটা তোমার গোবর সারটা দু টলি করে বছরে দিলে ভালো হয় আর কি, গোবর সারের উপরে নির্ভর।
আচ্ছা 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 আচ্ছা, তোমার এই গাছগুলো দেখতে পাচ্ছি অনেক ঘন ঘন, এই ঘন ঘন গাছ থাকার কারণে কোনো সমস্যা হবে না?
একটু সমস্যা হতে পারে, একটু তোমার বারো ফুট বা বারো ফুট বলছে তো লাগাতে পারলে ভালো হয়, পাতলা চোদ্দো ফুট লাগালে ভালো হবে গাছ।
মানে শ্রীকান্ত দা বারো ফুট বলেছিল,
হ্যাঁ, আমি তোমার দশ ফুট না আট ফুট দিয়ে আছে, আর দশ ফুট দিয়ে আছে আমার। ভাবতে পারিনি যে গাছ এত বড় হবে, এত ঝাংরা হবে।
তাই?
আমি তো প্রথম চাষ করছি, ধরো প্রথম চাষ করেছি, আমি ভাবতে পারিনি যে এত বড় গাছ ঝাঁকড়া হবে, এত বড় হবে।
হ্যাঁ,
আমি ইঁচড় গাছ তো বেশি বড় হয়নি, আর দেখছি গাছ অতিরিক্ত লম্বা হচ্ছে, অতিরিক্ত ঝাঁকড়া হচ্ছে গাছ।
আচ্ছা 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 আচ্ছা, এই যে এখন বৃষ্টির সিজন, এখন কি আসলে ফলটা আসবে তোমার?
ফল বৃষ্টি বৃষ্টি হলে ফলের তখন সময় ফল তখন দেখা দিবে, ফল তো দেখা দিচ্ছে, দেখুন ওই যে গাছে ফল আছে, ও গাছে ফল আছে।
আচ্ছা আচ্ছা, কোথায় গাছে ফল আছে? আমি তো ওইদিকে দুটো দেখলাম শুধু।
হ্যাঁ, ফল ওই যে গাছে দেখো না, এই গাছে সেদিন চার কেজি বিক্রি করেছি কেটে আবার।
আচ্ছা, এই গাছে?
হ্যাঁ, চার কেজি ধরো, এই তোমার দেখো না ফল দেখো না,
হ্যাঁ, এই গাছে এই যে ধরতে শুরু করেছে না?
হ্যাঁ ধরতে থাকো তোমরা দেখো না, ধরতে শুরু করে চার কেজি বিক্রি করেছিলাম সেদিনে, পরশু দিনে।
আচ্ছা আচ্ছা আচ্ছা। আর এবছর আশা তো করছো এক লাখ টাকা হবে, নতুন কি কোনো বাগান করেছো না এইটাই শেষ?
বাগান করবো একটা এস্টিমেট করছি, বাগান গাছ কেটেছি দু বিঘা লাগানোর জন্য এস্টিমেট চলছে আমার।
হ্যাঁ
আর বছরে লাগাবো এটা, এই বছর ধরো না গাছ বড় আম গাছ ছিল, কাঁঠাল গাছ ছিল, কেটে দেওয়া হয়েছে, দিয়ে জমিটা কেটে বাগিয়ে আর বছর দু বিঘা লাগাবো।
হ্যাঁ, তার মানে কি তুমি কি অন্য চাষবাস ছেড়ে দিলা
অন্য চাষবাস ছেড়ে দেবো, অন্য চাষবাসে খরচা অতিরিক্ত খরচা, পয়সা নাই। আর এই চাষে তোমার পয়সা রোজগার বেশি আর খরচা কম।
তাহলে? হ্যাঁ, আচ্ছা
শুধু তোমার এক বছর খরচা করে দিলে তোমার দু বছর ফলটা পাবে তুমি।
দাদা কেমন আছেন?
নমস্কার, ভগবান শ্রীকৃষ্ণের কৃপায় ভালো আছি, আপনিও আশা করি ভালো আছেন, দর্শক বন্ধুরা আশা করি ভালো আছে।
নমস্কার, আমিও অনেক ভালো আছি। আচ্ছা, আপনারা অনেক পুরনো একটা বাগানে আসলাম, বর্তমানে এই গাছে ফল নেই কেন?
এটা পুরাতন কোথায়?
মানে দু বছর হয়েছে আর কি।
হ্যাঁ, আমরা বলি আঠেরো মাস থেকে ফলন শুরু,
না, গত বছর কিন্তু এই বাগানে এসেছিলাম আমি, তখন ফলন ছিল না, এখন মাঝখানে নেই কেন?
ফলন কি হয়নি? তাহলে দেখুন, আমরা গাছটা চার পাঁচ চার মাসের মতো রেস্টে রাখি, সিজনে যাতে কৃষক অফুরন্ত দাম পান।
আচ্ছা আচ্ছা,
এই সময় চার মাস রেস্টে গাছটা রাখলে কি হয়, যখন অন্যান্য গাছে দেশীয় গাছে ফল থাকবে না, তখন আমার গাছ অফুরন্ত ফল দিতে পারে।
হ্যাঁ, হুম,
কিন্তু কন্টিনিউ ফল নিলে বা ফল কন্টিনিউ গাছে ফল রেখে দিলে গাছটা দুর্বল হয়ে যায়।
হ্যাঁ, আচ্ছা,
সেই কারণে এই মুহূর্তে রেস্ট আছে। শুধু এই বাগানটা না, আমাদের প্রত্যেকটা বাগান রেস্ট দেওয়া আছে।
রেস্টে আছে,
কৃষক চাষ করেছেন বিকল্প চাষ, কৃষক সিজনের চাষ করেনি, এটা মাথাতে রাখুন।
হ্যাঁ, আচ্ছা, বিকল্প চাষ করেছে, হুম
কৃষক বিকল্প চাষ করেছেন অফ সিজনে ফলের জন্য, সিজনের জন্য না।
হুম
আপনি সিজনে ফলের কথা কেন বলছেন?
হুম। দেখ, তাহলে সিজনে আপনারা ফলনটা আনেন না।
না, সিজনে কৃষকের যদি ফলনও আসে, আসে মানে তো আসবেই, ওটা কেটে ফেলে দিতে হবে
হ্যাঁ, আচ্ছা, এই গাছে কি, এই গাছের কাঁঠালগুলো কি আপনার পাকে?
অবশ্যই। পাকে কৃষকের সাথেই তো কথা বললে আপনি বুঝতে পারবেন।
কারণ ওই সাইডে আমি একটা কাঁঠাল দেখেছি, ওইটা অনেক বড় বড় হয়েছে, ওই যে গাছে এখনো ঝুলছে।
মোটামুটি কত সাইজ হবে? আট দশ কেজি,
না, আট দা পা পাঁচ সাত কেজি হবে, বড় হয়েছে।
পাঁচ সাত কেজি হবে। বড় হয়, ফল মনেই পাকবে। কিন্তু আমাদের মেনলি এটা সবজির জন্য চাষের উপযুক্ত, এইটার জন্য উপযুক্ত
হ্যাঁ, এসো এসরের জন্যই করা আর কি। আচ্ছা, এই জন্যই আপনার এটাই মানে ফলনটা আপনারা ওই পাকা কাঁঠালটা নেন না আর কি।
না।
আর পাকা কাঁঠাল এখন বাজারে সত্যি কথা খুব কমই চলে।
কৃষক মূল চাই পয়সা, কোনটাতে পয়সা হবে তার জন্য সিস্টেমেটিক চাষ করতে হবে।
হ্যাঁ, আচ্ছা,
কখন ফল নেবে বা কখন নেবে না, বাজার যখন উনি পাবেন সেই সময়গুলোকে ওনাকে টার্গেট করতে হবে।
হ্যাঁ, হুম, আচ্ছা, এবার একটু গাছের দিকে আসবো। আচ্ছা, এই অনেক গাছে দেখতে পাচ্ছি দুটো একটা করে ফলন এসছে দাদা। হ্যাঁ,
হ্যাঁ, ওটা তো আসতেই থাকবে, কিন্তু ও ফলের কোনো মূল্য নেই।
এই যে দুই একটা গাছে ফলন আছে দাদা, হ্যাঁ, এই এগুলো তো মনে হয় দেখে মনে হয় হ্যাঁ বারো মাসই ফলন এসছে।
হ্যাঁ, বারো মাসই, কিন্তু এগুলোকে কৃষকের কেটে ফেলে দেওয়া উচিত। এখন একটা ফল উনি হয়তো দশ টাকা কুড়ি টাকা কেজি বিক্রি করবেন, কিন্তু এই ফলটাই পুজোর মাসে উনি এক থেকে দেড়শো টাকা, একশো আশি টাকা, দুশো টাকা পর্যন্ত উনি বেচতে পারেন।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, এই আপনি তো নিচে বসে আছেন, আর এই গাছ বাগানটা রয়েছে অনেক ঘন, এগুলো কি আপনি দেখেননি?
বসে আছি ঘন। দেখুন, সবাই যে আমার পরামর্শে চলবে এটা আপনাকে কে বলেছে? আমরা যত আমাদের প্রতিবেদন দেওয়া আছে আমরা বলি বারো ফুট বাই বারো ফুট ওনাকে দিতেই হবে গ্যাপটা।
হ্যাঁ, হুম
আপনি দেখুন না, কৃষক এটা দশ ফুটে লাগিয়েছে। তবে
হুম
কৃষক আমাদের থেকে বুদ্ধিমান, কেন না দু চার বছর ফলনটা নিয়ে গাছ উনি ফাঁকা করে দেওয়ার পরিকল্পনা রেখেছে।
হুম। আচ্ছা, এই গাছগুলোকে ছেঁটে দেওয়া যায়?
অবশ্যই গাছ ছাঁটতে হয়।
ছেঁটতে গেলে পরে এই যে কষ বেরিয়ে যায়, এমন কোনো ব্যাপার থাকে না? কাঁঠাল গাছে তো কষ প্রচুর বেরোয়।
আমি আপনাকে পরবর্তী একটা প্রতিবেদন করে দেবো কীভাবে আপনি ডাল ছাঁটবেন বা কষ ছাঁটার পর কি তার পরিচর্যা হবে।
হ্যাঁ,
যদি দর্শক বন্ধুরা আপনার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখেন, অবশ্যই উনি পরে ভিডিও পেয়ে যাবেন।
হ্যাঁ, কারণ এই যে দেখুন দর্শক বন্ধুরা, যে গাছটা কিন্তু অনেক ঘন রয়েছে আর গাছের নিচে একেবারে ছায়া পড়েই না। মানে এই যে কৃষক যা করেছে, দাদা বলেছিল বারো ফায়া বাই বারো ফুট করতে, আর কৃষক কি করেছে সেটাকে মানে সাত আট ফুট করে দিয়েছে না, আট না ফুট করে, মানে তিন চার ফুটের বেশি গ্যাপ গ্যাপ রাখেনি আর কি।
আট ন ফুট এরকম একটা আছে, গ্যাপ করে দিয়েছে। তবে প্রাথমিক তিন চার বছর সমস্যা হবে না।
আচ্ছা, প্রাথমিক তিন চার বছর সমস্যা না, কারণ গাছ ছোট আছে, গাছ বড় হলে সমস্যা হবে। আর এই দিকে আপনাদেরকে যেটা দেখাচ্ছিলাম, এই কাঁঠালটা তো মনে হয় দাদা পাকবে
দেখুন আপনি পাকার প্রশ্নে আসছেন কেন?
না, দেখছি আর কি, তাই আপনি হ্যাঁ আচ্ছা আচ্ছা, এই পাকা কাঁঠাল খেতে কেমন এইগুলো?
কৃষক সবজির জন্য চাষ করেন, কৃষক পয়সার জন্য চাষ করেন।
আপনি তো বলেন থাই ভ্যারাইটি, হ্যাঁ, তা এর পাকা কাঁঠাল খেতে কেমন?
থাই ভ্যারাইটি এ অপূর্ব স্বাদ, অপূর্ব স্বাদ, অপূর্ব স্বাদ।
আপনি খেয়েছেন কখনো?
আমরা তো কন্টিনিউ খাচ্ছি, আমার কৃষকরাও খাচ্ছেন।
না না, সে তো আপনি দেশি কাঁঠাল খাচ্ছেন, এই গাছের পাকা কাঁঠাল।
না না না, এই গাছের কাঁঠাল দারুণ স্বাদ।
এই যে গাছের শাখাটা রয়েছে না, গাছ মূল গাছটা রয়েছে, গাছটা অনেকটাই মোটা, আর অনেক বাগানে দেখা যায় অনেক সরু সরু পনেরো ষোলো মাসেও, এইটা কেন হয়?
হুম, না এটা আমাদের কোনো বাগানে আপনি দেখতে পাবেন না।
আচ্ছা, পনেরো মাসের যে বাগানগুলো থাকে সেই বাগানে দেখতে পাবো না আমি মোটা গাছ?
আমাদের হ্যাঁ না, আমাদের সব মোটা গাছ, আমরা সেভাবেই প্ল্যানটা তৈরি করি এবং কৃষককে সেভাবেই দিয়ে থাকি।
আচ্ছা, আপনার ফল রাখতে হলে পরে একটা গাছের মোটাই মিনিমাম কতটুকু হওয়া দরকার?
চার ইঞ্চি, চার ইঞ্চি,
এই গাছটা দেখে যদি বুঝিয়ে দিতেন তাহলে আমার দর্শক বন্ধুদের বুঝতে সুবিধা হতো। আর চার ইঞ্চি বলতে এই এইটুকু মোটা
না না না, মিনিমাম এই মোটাটা আসতে হবে,
মিনিমাম, এই মোটাটা, এই যে দাদার হাতের এই মোটাটা আসতে হবে, তাহলে পরে এই মোটায় আপনার ফুলফিল ফলনটা আসবে।
এই মোটাটা আসতে হবে মিনিমাম, এই মোটাটা আসতে না, নেওয়া শুরু করতে পারেন উনি।
আচ্ছা, কারণ গাছের প্রত্যেক এক ইঞ্চি করে তো আপনার বাদই যাবে ইসের জন্য।
হ্যাঁ, কারণ এই ডালটাতেও ফলন, ডালের মতো গাছে আসলেও কিন্তু ফলন আসবে, কিন্তু সেটা ফলন নয়।
হ্যাঁ, এই ডাল গাছে অনেক ফলন দেখেছি আমি।
হ্যাঁ আসবে, মানে ডাল গাছ না, গাছের সাইজ যদি ডালটার মতো মোটা হয় তাতেও ফলন আসবে।
আচ্ছা, আর সেটাই বলছি যে এরকম এইরকম সরু গাছেও কিন্তু ফলন দেখেছি আমি।
ফলন ফলন দেখেছি
আর তাহলে আপনার মিনিমাম সাইজ হচ্ছে এইটা, এই যে মোটা, এই যে এই যে মোটাইটা রয়েছে, এই মোটাইটা হলো মিনিমাম সাইজ।
এটা।
এর আসলে পরে ফুলফিল ফলন আপনারা নিতে পারেন।
হ্যাঁ, কিন্তু কৃষক তো আর আগে থেকেই নিতে শুরু করে দেন।
হ্যাঁ, আচ্ছা, যদি না আসে সেক্ষেত্রে ভবিষ্যতে কোনো সমস্যা হতে পারে? যদি দেখুন ধরুন এই সরু গাছ থেকে কেউ ফলন আসা নিয়ে নিল, ঠিক আছে, নেওয়া শুরু করলো, ফলটাকে ভেঙে ফেললো না, তাহলে কি ভবিষ্যতে কোনো সমস্যা হতে পারে?
না আসে মানে হুম গাছের গ্রোথ কমে যায়, গাছের গ্রোথ অবশ্যই কমে যাবে, সমস্যা হবে,
ভবিষ্যতে সমস্যা হতে পারে, কারণ ছোট গাছে যদি এত প্রেশার দেওয়া হয়।
সমস্যা হবে।
আচ্ছা, তাহলে এই চাষিকে স্পেশালি এই যে গাছ ঘন হচ্ছে কি পরামর্শ দিচ্ছেন?
না উনি ফলন নিন না, তিন চার বছর ফলন নিন, যখন অসুবিধা হবে ফলন যদি
মানে আপনার এখন দেখে কি মনে হচ্ছে এই যে ঘন ঘন রয়েছে, এতে কোনো সমস্যা হওয়ার কথা না?
না, আপাতত কোনো কথা না, কোনো কথা না।
আপাতত কোনো সমস্যা নেই। আচ্ছা তাই দাদা, হুম, হ্যাঁ
কৃষক এবছরও বিক্রি করেছেন, সামনের বছর বিক্রি করবেন, যদি আপনি সময় করতে পারেন একবার এসে প্রতিবেদন করে দিয়ে যেতে পারেন।
হ্যাঁ, সে অবশ্যই আসবো।
হ্যাঁ, কারণ কি তাতে সুবিধা অসুবিধা কৃষক মানে কি বলবো, আপনাদের চোখে তো প্রকৃত কৃষকরা দেখেন, সত্য মিথ্যাটা তুলে ধরার দায়িত্ব আপনাদের।
হুম, হ্যাঁ, আচ্ছা আচ্ছা দাদা, তাহলে আপনাকে অনেক অনেক ধন্যবাদ, ভালো থাকবেন তাহলে দাদা।